এখন বাজে 5:04। আমরা একটা ধাবাতে দাঁড়ালাম। খুব সুন্দর ধাবাটাই, যে আরুষ ধাবা। চলে এসেছি কাছাকাছি, 4 মিনিট দেখাচ্ছে।
আচ্ছা,
ঢুকে গেছি আমাদের হোমস্টেতে। এই যে আমরা আছি লেনং হোমস্টে। এই যে দিদি হয়ে
ভিডিও।
পেছনে, এই যে দিদি বসেছে। জলের বোতল টোতল কিচ্ছু নেই, প্লাস্টিকের।
মিমি কত বড়।
কত বড়।
হাই সবাইকে, আমি তনুশ্রী। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা শিলিগুড়ি থেকে গৌহাটি একদিনের জন্য এসেছিলাম। আগের ভিডিওগুলোতে গৌহাটি ভ্রমণের সমস্ত ডিটেলস দেওয়া আছে, যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো আমরা কামাখ্যা মায়ের মন্দিরে আজকে এসেছিলাম। এখন আমরা যাচ্ছি Kaziranga National Park. তো এখান থেকে দেখাচ্ছে 215 কিলোমিটার ডিস্টেন্স, আর সময় লাগবে 4 ঘন্টা 6 মিনিট।
আসলাম হচ্ছে নেলি। এখান থেকে আর 146 কিলোমিটার দেখাচ্ছে বাকি।
এত চালাচ্ছি গাড়ি, তাও দেখি 146 কিলোমিটার।
2 ঘন্টা 53 মিনিট, অনেকটা সময় দেখাচ্ছে। আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে, 4:41 বাজে।
কোথাও ঘুরতে চাইছিলাম,
পাহাড়, তারপরে আবার একটু নামলাম, আবার পাহাড়, এরকম চলছে। এই যে আমাদের অবস্থা। ঠিক আছিস? দিদিভাই কই গেল? এমনি রাস্তাটা ভীষণ ভালো। বৃষ্টি হয়েছে এদিকে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে,
আমি তো দেখলাম সন্ধ্যাবেলা থেকে ঝড় বৃষ্টি আছে। এখানে সব পিওর ভেজের দোকান ভর্তি, দোকান মানে রেস্টুরেন্ট। অনেক জায়গায় দেখলাম pure veg. Grand Hornbill Park দেখতে পেলাম।
বেশি ভালো রাস্তা।
আচ্ছা,
ওই আমরা যখন আগের বার ওই যে ওইটাতে গেছিলাম না, ওই সমুদ্রের সাথে তিনদারিয়া, ওখানেও তো হর্নবিল পার্ক ছিল।
হুম, হ্যাঁ, তিন দাঁড়িয়ে আর ওই কাছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর রাস্তা টাস্তাগুলো খুব সুন্দর, খুব সাজানো গোছানো।
কি হ্যাঁ, তাই তো দেখছি,
মাঝে ফুলের ইয়ে,
খুবই ভালো।
দেখ বাবা, ডান দিকে দেখ।
যেমনি একটু শুতে যাচ্ছে।
জি।
ডান দিকে ঝিল।
এখান থেকে কাজিরাঙার 131 কিলোমিটার দেখাচ্ছে। যেতে তো ভীষণ ভালো লাগছে, আমাদের অন্ধকারই হয়ে যাবে যেতে যেতে, কারণ আমরা ভেবেছিলাম সকালবেলায় বেরোবো, হ্যাঁ অনেক সকালে বেরোবো। তারপর আমরা প্ল্যান করলাম যে গৌহাটি শহরটা একটু দেখেই নিই, হ্যাঁ আর তো ঘোরা হবে না, আবার কবে আসা হবে। তো সেই জন্যই গৌহাটি শহরটা ঘুরতে আমাদের বেরোতে দেরি হয়ে গেছিলো। আমরা দুপুরবেলা বেরিয়েছি, সেই জন্যে আমাদের ঢুকতে ঢুকতে সন্ধে হয়েই যাবে।
কন্টিনিউয়াসলি গাড়ি বেরোচ্ছে। এখন বাজে 5:04। আমরা একটা ধাবাতে দাঁড়ালাম, হ্যাঁ অনেকক্ষণ ধরে টানা চালাচ্ছে। তো এটা হচ্ছে আরুষ ধাবা, খুব সুন্দর, বেশ ভালো লাগছে। এখানে প্রচুর রাস্তার ধারে ধারে না ধাবা প্রচুর আছে, খুব সুন্দর। এখানে একটু চাটা খাবো, ওয়াশরুম যেতে হবে, দাঁড়ালাম। রিতে ড্রেস চেঞ্জ করতে হবে, এসব হচ্ছে এখানে। খুব সুন্দর ধাবাটা, এই যে আরুষ ধাবা। এই যে রায়ের অবস্থা, রিত তো ঘুমিয়ে ঘুমিয়ে আসলো। সুন্দর, এখানে বসারও ব্যবস্থা আছে। কন্টিনিউয়াসলি গাড়ি যাচ্ছে পাশেই, এরকম বেশ সুন্দর।
পাঁচশোর মতো রে।
এই রিত, রিত, তুমি অনেক ঘুমিয়েছো, এখন মুড ভালো হবে।
500, 500, 500, 500।
এই যে ভালো ঘুমিয়েছি, ঘুমিয়েছে ভালো, হ্যাঁ ঠিক আছে।
আমরা এখানে চা, coffee, paneer pakora, chicken dry fry সব অর্ডার দিয়েছিল। এমনি খাবার সবই ঠিক আছে, কিন্তু ওরা না ভীষণ স্লো, অনেকটা টাইম লাগিয়ে দিয়েছে।
একদম সন্ধে লেগে গেছে, এখন বাজে 6টা। এখানে একটু দেরি করলো খাবার দিতে, মানে হয়ে গেছে আমাদের। এখন আমরা আবার বেরোবো, যেতে যেতে ওই 8টা 8:30 হয়ে যাবে।
পুরো সন্ধে লেগে গেছে, আর মাত্র বাকি আছে 67 কিলোমিটার।
চলে এসেছি কাছাকাছি, 4 মিনিট দেখাচ্ছে, হ্যাঁ 3.1 কিলোমিটার।
আচ্ছা।
এখন বাজে 8:41, ঢুকে গেছি আমাদের হোমস্টেতে। চলো কালকে সকালে আবার ভালো মতন দেখাবো। চ রাই চ। রিত তো বুঝে পাচ্ছে না, এক একবার এক এক জায়গায় চলে যাচ্ছে।
এই দেখো রিত এখানে খুব আদর খাচ্ছে। আচ্ছা, ঢুকেই এটা হচ্ছে রিসেপশন, আর এই হোমস্টেটার নাম হচ্ছে লেনং হোমস্টে। আচ্ছা, একটু রুম ট্যুরটা দিয়ে দিই। এই দেখো এখান দিয়ে আমাদের ঢোকা। তো ফার্স্ট রুম হচ্ছে এটা। তো এখানে ঢুকেই দুটো বেড আছে, একটা সিঙ্গেল বেড, একটা ডাবল বেড। হ্যাঁ, আর রুমটা কিন্তু অনেকটাই বড় সড়ো আছে, ছোট না, ভালোই বড় সড়ো আছে। এখানে আয়না আছে দেখতেই পাচ্ছ, আর তার পাশে টিভি আছে, এই আছে এই রুমের মধ্যে এই যা আছে। হ্যাঁ, এখানে কিন্তু বাথরুম নেই। আরেকটা রুম যেটা, সেটা কিন্তু এখান থেকে কানেক্ট করে। এই দেখো, এইটা হচ্ছে আরেকটা রুম, সেকেন্ড রুম। এখানে হচ্ছে একটা কিং সাইজ বেড আছে, এখানে তিনজন আরাম করে হয়ে যাবে। এটা কিন্তু এসি রুম, এখানে এসি কিন্তু একটাই, এইটাই এসি। তো ওরা বলেছিল এই মাঝখানের দরজাটা খোলা রাখলেই এখান দিয়েও কিন্তু ঠান্ডা ওই ঘরে চলে যাবে। হ্যাঁ, কারণ এখন কিন্তু অনেকটাই গরম গরম আছে। আচ্ছা, আর এখানে হচ্ছে একটা বাথরুম আছে, এটা হচ্ছে কমন বাথরুম, দুটো রুমেরই এটা কমন বাথরুম। আমরা যেহেতু একসাথে থাকবো তাই এইভাবেই নিয়েছি। হ্যাঁ, আর এমনি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
এই যে এখন বাজে রাত্রি 10:30।
হ্যাঁ, এখন আমরা খেতে এসেছি বাইরে, বাইরে খাবো, ভাত খাবো। এখানে আগে থেকে বলে গেছিল। কি হলো?
রাত্রে আমরা আজকে হোমস্টে থেকেই খেয়ে নেবো। আগে থেকেই বলে দিয়েছিল ফিশ থালি চিকেন থালি খাবো, তো ওইভাবে ওরা অ্যারেঞ্জ করেছে। তো ফিশ থালি চিকেন থালির মধ্যে না অনেক কিছু দিয়েছে, এই যে লেবু লঙ্কা এগুলো তো দেয়, লঙ্কা এখানে মনে খুব খায়। আচ্ছা, তো ফিশ থালি চিকেন থালিতে দেখছি ডাল দিয়েছে, তরকারি দিয়েছে, আলু ভাজা এই যে দিচ্ছে আলু ভাজা, আর বেগুন ভর্তা দিয়েছে, হ্যাঁ অনেক কিছুই দিয়েছে, আর কমপ্লিমেন্টারি একটা মাটনও দিয়েছে। হ্যাঁ, তো খুব ভালো। এমনি আমাদের তো অনেকটাই বেশি হয়ে গেছিলো। আচ্ছা, আর আমরা এখানে যে রুম দুটোতে থাকছি সেই রুম দুটোর চার্জ হচ্ছে পার ডে 3500 করে। তো আমরা দুদিন থাকবো, তো মোটামুটি 7000 মতো পড়বে।
এখন আমরা আছি কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে। তো আমরা আমাদের হোমস্টেতে আছি, এই যে লেনাং হোমস্টে। হ্যাঁ, কালকেই বললাম। এখন এখান থেকেই সব ব্যবস্থা করে দিচ্ছি, জিপ টিপ। এই যে রাই, এই যে ওদেরকেও দেখাচ্ছি। এই যে জিপ চলে এসছে, অনেকক্ষণ চলে এসছে। এখন বাজে 7:30, সকাল 7:30। 7টার সময় বললো যে জিপ চলে আসবে। তো এখন বাজে 7:30, মানে এতজন সবাই মিলে রেডি হতে হতে না টাইম লেগেই যায়। তো আমি গোপ্রো নিচ্ছি না, গোপ্রো চার্জ আছে 1000 টাকা করে। হ্যাঁ, একটু গায়ে লাগছে 1000 টাকা করে। তো সেই জন্য আর গোপ্রো নিচ্ছি না, আমি মোবাইলেই করব, মোবাইলেই হয়ে যাবে, ভালোই হবে। হ্যাঁ, তো এখন বেরোবো, চলো। এই যে আমরা আছি লেনং হোমস্টে। বাচ্চা নিয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো, তাও এই তো চলো।
উঠে যায়। এই না মামা, এই না।
আসছে রাজেশ দা, ওঠ ওঠ। এই চলো আমরা স্টার্ট করলাম। কটা বাজে এক্সাক্ট? কটা? 7:30, 7:35। খোলো। এই যে দিদি হয়ে
ভিডিও।
পেছনে, এই যে দিদি বসেছে।
এটা কিন্তু লাটাগুড়ির থেকে ভালো লাগছে গাড়িটা। বসায় না।
এই আসাম, এই যে গেট,
কালকে তো আমরা রাত্রে ঢুকেছি, কিছুই দেখতে পাইনি। চারপাশটা যে এতটা সুন্দর, মানে এখন সকালবেলা আমরা দেখতে পাচ্ছি চা বাগান, সাথে পাহাড়, খুব সুন্দর লাগছে যেতে।
যে রাজেশ দা দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে দারুণ লাগছে,
বাবা দাঁড়া, দারুণ লাগছে।
দিকটা দারুণ লাগছে। রোদ রোদ উঠেছে, চা বাগান সুন্দর লাগছে।
আমরা শিলিগুড়ি থেকে হোমস্টে বুক করেই এসেছিলাম। তো হোমস্টে থেকে ওরাই বলে দিয়েছিল যে এখানে safari র সমস্ত ব্যবস্থা ওরাই করে দেবে, আমাদেরকে কিচ্ছু করতে হবে না। তো এই সময়টা জিপ safari হচ্ছে, এলিফ্যান্ট safari বন্ধ আছে। তো এই পার্ক বলে নভেম্বর থেকে মে মাস অবধি খোলা থাকে, বাকি সময় কিন্তু বন্ধ থাকে। কিন্তু আমরা অক্টোবর মাসে এসেছি, তো এটা আমাদের ডাউট ছিল যে অক্টোবর মাসে আদৌ ওপেন থাকে কি না।
অনেক জায়গায় খোঁজ নিয়েছিলাম কিন্তু জানতে পারছিলাম না। তারপরে যখন হোমস্টেতে ফোন করা হয়েছিল তখন ওরা বলেছিল হ্যাঁ খোলা আছে, তো অনলি জিপ safari হবে। তো ওরাই বলেছিল সব ব্যবস্থা ওরাই করে দেবে। তো আমাদের জিপ safari র খরচ পড়ছে প্রায় 4600 টাকা মতন।
কিরে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
হুম।
রাই প্রথমবার এরকম জিপে চড়েছে, তাই তো?
না না, ও আগে ছোটবেলায় ও লাটাগুড়ি
খোলা
আমার মনে নেই,
ঘোরা হয়ে গেছে, জলদাপাড়া ঘুরে এসছে।
ঘোরা হয়ে গেছে, ওর মনে
হ্যাঁ,
মনে নেই।
নেই, মনে নেই, যাই হোক
মনে নেই।
জলদাপাড়ার ছবিগুলো আছে, আমি বের করবো, ল্যাপটপে আছে।
মনে থাকা অবস্থা এটা প্রথম।
এখান থেকে লম্বা লাইন।
এই জন্য সকাল সকাল ভেতরে
ভিতরে আরো ব্যাপার আছে, ভিতরে ঢুকে আরো ব্যাপার আছে, পারমিশনের ব্যাপার আছে, কি আছে।
প্লাস্টিকের জিনিস একদমই অ্যালাউ না, যদি থাকে সেগুলো বের করে দিতে বলছে, তো আমরা বের করে দিয়েছি, নিয়ে নি। জলের বোতল টোতল কিচ্ছু নিই নি প্লাস্টিকের। এখানে লম্বা লাইন হয়ে আছে।
আর এমনি টাইমও ওয়েস্ট হয় আপনার, ব্যাগ একটা একটা করে বেরোতে গেলে সময়টা এমনি ওয়েস্ট হয়।
আচ্ছা হ্যাঁ, সময় লেগে যাবে যদি ইয়ে হয়।
কি?
বিশাল লাইন। হ্যাঁ, আরো ভেতরে প্রচুর কাজ টাজ আছে, এর জন্য তাড়াতাড়ি একটু বলছিল।
আরে পরে খাবে তো, দিবে দিবে দিবে, পরে খাস।
হয়েই গেল, দেরি। হোমস্টে থেকে এখানে ঢুকতে অনেকটাই টাইম লাগলো, হ্যাঁ আধ ঘন্টার মতো লেগে গেছে। তো ওরা তো বলছে 12 কিলোমিটার, তো ওরকমই মোটামুটি ডিস্টেন্স। এখন ঢুকছি, লাইন লম্বা পড়ে গেছে জিপের। এ বাবারে, বিশাল লাইন।
না, এই জিনিসটার জন্য আরো
7:30 থেকে safari শুরু হয়েছে। বাবা, আখগুলো খাবে।
আমার তো ভিডিওই অন হচ্ছে না।
এই দেখ প্রচুর আসছে সব হাতিরা, সব খাওয়াবে।
মা বাচ্চা হাতিও।
আচ্ছা এখন হাতির পিঠেটা বন্ধ আছে না? সুগন্ধ বেরোচ্ছে প্রচুর। হ্যাঁ, মধ্যপ্রদেশের সিএম এসেছিল আজকে।
ওই তো দাঁড়িয়ে আছে,
কোনটা সিএ?
না, এই মাঝের গাড়িটাই হবে, সেকেন্ড নাম্বার, সেকেন্ড গাড়িটা।
ওই যে তো সিএম দাঁড়িয়ে আছে গাড়ি, এই যে থার্ড গাড়িটা, থার্ড গাড়ি।
আচ্ছা, ও থার্ড গাড়ি, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই যে আসামিয়া গামছা একটা নিয়ে আছে যে, ওইটাই, এইটা এইটা এইটা।
এটা সিএ।
আচ্ছা, এই যে এই যে
ও হ্যাঁ, এটাই তো হবে সিএম।
কোনটা সিএ?
পারমিশন হয়ে গেল। এই তো বোটিং আছে, বোটিং।
একেবারে গুছিয়ে যাওগে, একেবারে গুছিয়ে যাওগে।
আমরা আমাদের ওখানের চিলাপাতার জঙ্গলে প্রথমবার safari করেছিলাম, ওটা খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল। আর দিদি ভাইরা তো করেই, ওরা অনেক করেছে safari. তো আমাদের এটা দ্বিতীয়বার হচ্ছে। আর রিতকে নিয়ে কিন্তু এটা একদম প্রথমবার। রিত 7 মাসের, তো এত ছোট্ট বেবিকে নিয়ে এই প্রথমবার কিন্তু আমরা safari করছি।
গন্ডার আছে।
সামনে চলে গেছে, বৃষ্টি হচ্ছে,
বলো বলো তো, বলে তাকিয়ে তো তুমি।
কিচ্ছু হয় না, বৃষ্টি কমে যাবে।
বৃষ্টি হচ্ছে, শুরু হলো আবার।
আমরা জঙ্গলে এসেছি, জঙ্গল। এটা গন্ডার,
ওই গন্ডারের বাচ্চা, এই যে বাঁদিকে অনেক গন্ডার, অনেক গন্ডার আছে।
কি দারুণ গন্ডার!
গন্ডার। ওই যে, ওই যে দুটো বিশাল।
ও বাবা,
ওই দেখ দুটো গন্ডার। রাজেশ দা দেখো ওখানে যদি তুলতে পারো।
একটু জোরে চিৎকার করলে ওদের হাত ফেলে।
এখানে তো দুশিঙালা, এই যে এটা হরিণ না? হরিণ, হরিণ।
দুশিমালাই তো হয়।
খাচ্ছে।
এই পার্ক একশৃঙ্গ গন্ডারের জন্যই বেশি বিখ্যাত। তো যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই গন্ডার ঘুরে বেড়াচ্ছে, মানে দারুণ লাগছে। এই safari র সব থেকে ছোট সদস্য ইনি এতক্ষণ ঘুমোচ্ছিলেন, এখন উঠে গেছেন।
বন্য শুয়োর, বন্য শুয়োর বলছে। এখানে একটা জায়গায় নামালো, এখানে ওয়াচ টাওয়ারের মতো আছে, এখান থেকে দেখা যায়। এখানে তো আপাতত কিছু দেখা যাচ্ছে না, আছে দূরে। ডোঙ্গাবন সুরক্ষা শিবির ও দর্শন চূড়া, ওই যে দূরে আছে, দূরে আছে গন্ডার।
পরের জনে চলে আসবে। এই দেখ।
হ্যাঁ এসে, হ্যাঁ হ্যাঁ এই তো বলছি তো। ভালো আবার যাচ্ছি। ওই যে বক পাখিগুলো হয় আছে না, ওগুলো দেখবি যেখানে বেশি ওখানে কিছু না কিছু। বা পাশে ওখানে জল খেতে এসেছে ভর্তি, খাচ্ছে ভর্তি ভর্তি। গেলাম যে সামনেই একদম, ওইদিকেও দূরে আরেকটা আছে। রাজেশ দা তুলছে, পেছনে আরেকটা, আরো আছে ভেতরে ভেতরে প্রচুর আছে।
কত বড়,
কত বড় না? এটাই তো এক শিঙালা না রে দিদিভাই?
হ্যাঁ তো একসঙ্গে, হ্যাঁ দারুণ।
এক শৃঙ্গ গন্ডার। হ্যাঁ দারুণ।
দেখ
হ্যাঁ, এখানে সব ডুবে আছে, জলের মধ্যে ডুবে আছে, দেখা যাচ্ছে। ওই দেখো দূরে, ওই দেখ, ওই দেখ, ও দূরে, ওই দূরে ওইখানে খাচ্ছে ভর্তি। এইদিকেও এখানে দেখা যাচ্ছে এগুলো। আরে রাজেশ দা, বাঁদিকে দেখো না, মেরুন কালারের, ওটা কি? ওই দেখো, ওটা হচ্ছে হরিণ হবে নাকি? হরিণ। হরিণ বসে আছে, সে যে ওরা রিল্যাক্স করছে। এদিকে পাহাড়,
भैया गाड़ी से नहीं उतर सकते ना?
হোয়াইট এদিকে। এই আর কি পারছে না, কি সুন্দর, দারুণ সুন্দর।
হ্যাঁ, লাভ you.
প্রচুর প্রচুর আছে এখানে,
ये सामने वाला गंडर है क्या? ये पत्थर है।
না না গন্ডার। কেউ নিরাশ হবে না। safari র বেস্ট টাইম বলছে মার্চ, মার্চ ভিজিবিলিটি বেশি হবে। হ্যাঁ, আমরা তো অক্টোবরে আসলাম, অক্টোবরে দেখা তো যাচ্ছে, কেউ নিরাশ হবে না, ভালো লাগবে, ন্যাচারাল একদম।
হ্যাঁ, ওরা বলে জানুয়ারি মাসে ভালো হয়। বোঝা যাচ্ছে না
প্রচুর ঝিল, বিকেলবেলা এখানে ভর্তি সব আসে। ওইদিকে তো ভর্তি সব, ওইদিকে ভর্তি। আমরা আছি এখানে, ঘুম বাংলায় কাঁদছে, আছি।
ঘেমে গেছে।
দিদি ভাইকে একেবারে যে হা করে দেখছে। এই যে, এই যে, এই যে।
বাইসন না?
কই?
দেখো তুমি তুলতে পারো নাকি, দেখো।
হ্যাঁ হ্যাঁ, सीधा कहाँ जाते हैं?
वो तो डिपार्टमेंट का ड्यूटी का रहता है, कैंप है अंदर में।
এখানে আমরা প্রচুর গন্ডার দেখলাম, হরিণ দেখেছি, বুনো মহিষ বলে তো ওটাই বাইসন বলছে, তো বাইসন দেখেছি। হ্যাঁ, এখানে বাঘও আছে, প্রচুর বাঘ আছে, কিন্তু বাঘ সেরকম দেখতে পাবে না হয়তো, হয়তো দেখাও যেতে পারে, আমরা তো দেখতে পাইনি। তো এই তো অনেক কিছু দেখতে পেয়েছি। আর এই বিউটিটা না একদম ন্যাচারাল, এত সুন্দর লাগছে যেতে।
বিশাল বড় সিংহ, অনেকগুলো আছে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে, ভর্তি।
ওই তোর কান্না শুনছে, ওই তোর কান্না শুনছে, কান্না শুনছে।
হ্যাঁ, আরেকটা।
মুখ দেখতে পাচ্ছি মুখ
হ্যাঁ ভর্তি ভর্তি, এই যে এখানে ভর্তি ঢুকে আছে।
এই সিংটা শুধু আমাদের ওখান থেকে বড়, অনেক কিছু দেখিনি।
চলো
গুজরাট যেতেই হবে রে, গুজরাট দারুণ ডেভেলপমেন্ট।
এই যে শুয়ে আছে তো, ঠিক
হ্যাঁ রে,
কি ছিল?
আছে।
ওটা সাপ।
বুঝিস।
বোতল বার করতে পারছি না।
How I wonder up the mountain like to find like for that one
প্রচুর এন্টারটেইন করতে করতে হয়ে গেছে।
চলে আসি।
10টা বাজে, এই যে বেরোচ্ছি, হয়ে গেছে আমাদের safari, ভালোই হলো বেশ।
জিপটা দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ, তো তখন খুব কান্নাকাটি করছিল রিত। এই যে যখন চলা শুরু করেছে যে ঘুমিয়ে গেছে। কাজিরাঙা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তো আমাদের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো ছিল। তো রাজেশ দেবের ক্যামেরার দায়িত্বে ছিল, তো সেই জন্যে অনেক ভালো ভালো ফটো এসেছে। তো তোমাদের সঙ্গে কয়েকটা ফটোই শেয়ার করলাম।
হোমস্টেতে তো ছেড়ে দিয়ে চলে গেছে জিপ অনেকক্ষণ, তো আমরা একটু ভেতরে যে অল্প একটু বসলাম, কারণ রিতকেও খাওয়ানোর ছিল, এসব করলাম। সকালবেলা হোমস্টেটা খুব সুন্দর লাগছে, সকালে পুরো টনটনে রোদ্দুর দেয়। হ্যাঁ, বৃষ্টি একবার একবার রোদ্দুর, কিরকম না এখানের ওয়েদার এরকমই, একবার রোদ্দুর একবার বৃষ্টি। এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এখন কটা বাজে রে দিদিভাই? 11টা না?
11টা। ও এত বেজে গেল, 11টা বুঝতেই পারিনি।
11টা। হ্যাঁ, আমাদের লেট হলো, জ্যাম লেগে গেছিলো জিপগুলোর।
হ্যাঁ, এটা করে নাও।
হ্যাঁ প্রচুর তো একসাথে, মানে এই সময়টা তো রাশ হয়, ওই জন্যেই আরও বেশি সময় লেগেছে। এমনি তো 2 ঘন্টার safari, 7:30 থেকে 9:30, তো সেটা আমাদের আস্তে আস্তে 10টা হয়ে গেছে, 10টার উপর হয়ে গেছে। নিজেরাই কেমন লাগলো তোর?
10:30 তো এখানে।
খুবই ভালো।
এখানে তো গন্ডারের জন্যই এটা বিখ্যাত, এক শৃঙ্গ গন্ডার, তাই তো? এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। প্রচুর গন্ডার দেখেছি, প্রচুর। চলো এবার ব্রেকফাস্ট ফটাফট করব, করে তারপর বাকি প্ল্যান আবার পরে। পেলিকান ধাবা, এটা হোমস্টের কাছে, একটু অল্প হেঁটে আসলাম। সুন্দর।
যে পুরি সবজি চলে এসেছে, ঢেঁকি শাকের না, এটা ঢেঁকি শাকের প্রিপারেশন। তুমি নাও না এখান থেকে, এটা ডাল মনে হয় কিছু। এখানে আচার বাটা দিয়েছে, আচার পুরি সবজি।
নে কিছু
এখন না।
এই যে আমাদের কফিও চলে এসছে। এই যে রিত, আর রিত কতক্ষণ না ঘুমিয়ে থাকবে। রিত সেই সকালবেলা উঠেছে, হ্যাঁ এখনো ঘুমাতে পারেনি। এই ঘুরতে আসলে তো একটু এরকম হবে, তাই না? সব বোঝে, ঘুরতে আসলে একটু হবেই এরকম। আবার মেঘ মেঘ করে আসলে। পরোটাও চলে এসছে, আলুর পরোটা। আলুর পরোটা আমিও দিয়েছি, এর সাথে ওই যে একটা বাটা, এই আচার, ডিম ভাজাও চলে এসেছে।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।